কি
ভাইয়া এটা বক্স দেখছেন কত বড়, Xiaomi fourteen Ultra, এই মুহূর্তে Xiaomi most flagship device.
ভাই? ভাই আমি একটু পানি খাই, এটা যে দাম একটু পানি না খাই আমি বলতে পারবো না, পানি খাইনি।
মানে
বৃহস্পতিবার অফার প্রাইস, ভিডিওতে লিখে দেবো বড় করে স্টিকার, বৃহস্পতিবার একদিন অফার।
বৃহস্পতিবার জাস্ট অফার প্রাইস, মানে এক্স নাইন বির মতো না হুবাহু।
ভাই এটা তো এখন যদি কোম্পানি আবার ছাড়ে বি বাদ এ নিবে, এটা খুব ভালো দেখতে সুন্দর রাখবো।
আচ্ছা এইটাই চলবে, চমৎকার। এগুলো একদম আনকমন করছে না, কাভারও আনকমন।
আনকমন মানে সেটা আনকমন কভার আনকমন, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। ক্যামেরা ভালো, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, রানিং ডিভাইস তো চমৎকার।
মালিকের দাম খুবই ভালো, আড়াইশ হাজার টাকবো, এক পিস আছে আড়াইশ হাজার টাকা আছে।
কোনো দিক দিয়ে একে অপছন্দ করার কোনো কিছুই নাই না, খুবই চমৎকার।
আর ভাই খুবই হ্যান্ডি। আর ভাই সবাই গ্রিনটা নিয়েন, গ্রিনটা অনেক বেশি সুন্দর।
একশো আঠাশ জিবি, ওয়াও। তো ভাইয়া একত্রিশ হাজার পাঁচশো তিনশো।
এক ভাই একত্রিশ হাজার তিনশো যান, একত্রিশ হাজার তিনশো। এবং যারা বারো দুই ছাপ্পান্ন কত প্রাইস দেবো?
আচ্ছা অনেকটা প্রাইস কমে গেছে এটা।
উনচল্লিশশো, বলো কত প্রাইস দেবো?
দেন না পঁয়ত্রিশের আশপাশেই দেন না, বাইশ হাজার আসলে ডিসকাউন্ট দেন অবশ্যই ভাইয়া।
নয়শো নব্বই, আরও কম। হ্যাঁ আচ্ছা পাঁচশো ডিসকাউন্ট, ছাব্বিশ পাঁচ ছিল।
হুম
আচ্ছা দরদাম নাম বলে একদম কম দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দেন না তিরিশের অনেক নিচে দেন,
আট একশো আঠাশ কত দেবো? একদম সুপার হট প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা, একুশ পাঁচ।
একুশ পাঁচ, চব্বিশ হাজার নয়শো নব্বই।
আর যারা বারো জিবি ছাপ্পান্ন নেবেন পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে motorola সিরিজে, আমার থেকে কেউ কমে দিতে পারবে না।
ওআইএস আছে ক্যামেরাতে, জোস। আচ্ছা দিদি,
সোমবার বিক্রি করছে কত জানেন? আঠারো হাজার টাকা। আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আজকে কত?
যারা পাওয়ার চাচ্ছেন অবশ্যই আমাদের হটলাইন নাম্বার phone দিবেন। বারো হাজার নয়শো নব্বই।
বারো হাজার নয়শো নব্বই, নাইনটি হার্জের রিফ্রেশেড আছে আবার।
ভাই ভাই নোট থার্টিন কত প্রাইস দেবো কও?
হ্যাঁ redmi নোট থার্টিন বিশ হাজার একটু প্লাস প্লাস, মানে দশ হাজার টাকা নাই।
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফোনটা আপনি আমাদের নিতে পারবেন।
আচ্ছা এটা বেস্ট ডিল।
পঞ্চাশ হাজার টাকার phone চৌচল্লিশ হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
ওরে বাপরে, ফ্ল্যাট হয়ে যাবেন
আট একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন, আট একশো রাখবো ছত্রিশ হাজার নয়শো নব্বই, সাতত্রিশ হাজার টাকা আট জিবি একশো আট জিবি রেনো ইলেভেন তিরিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে phone একদম সুপার সাইকেল নিতে হয়।
সাঁত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, একদম প্রিমিয়াম ডিভাইস এগুলো I think.
আর আট দুই ছাপ্পান্ন হয়তো বা তিরিশ তিরিশ প্লাস হবে, বাট এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল।
হ্যাঁ রাইট,
বারো দুই ছাপ্পান্ন যারা একটু চিন্তা করে নিয়ে নিতে পারেন। জিবি পাঁচশো বারো জিবি, এটা কি ভাই?
পাঁচশো বারো জিবি, ওকে, Honor X eight B,
X eight B nine রাখবো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জাস্ট প্লে স্টোরে আমরা ইনস্টল করে দেবো। আসসালামু আলাইকুম, নুরুল মাসের সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বুধবার মানে দরদাম, দরদাম মানে অনেক কম দাম, কথা বার হচ্ছে না কেন লাউডলি খাইনি ভাই, না খাই আজকেও মানে আপনাদের জন্য ভিডিওতে নামছি।
এবং ভালো কিছু থাকবে আজকে। ওকে ওকে ওকে
অফিসিয়াল unofficial তো খুবই ভালো প্রাইস থাকছে।
ইনশাল্লাহ,
আর একদিনের সুপার হস, অনেকে ভিডিওতে ভাই কমেন্টস করেন ভাই রোল নম্বর আসলে প্রাইস পায়, এটা সবচেয়ে ভুল ধারণা। আমি একদিন বলি একদিনই, আজকে ভিডিও করতেছি বুধবার আটটার দিকে ছাড়বে, রাত দশটা পর্যন্ত আমি থাকবো, দুই ঘন্টা এই প্রাইসে নিতে পারবেন আজকে এই প্রাইসে।
রাইট, হুম রাইট, আজকেই পেয়ে যাবেন এই প্রাইস, আজকেই। ওকে
আর কালকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার এই প্রাইসগুলো ইনশাল্লাহ আপনি পাবেন। আর শুক্রবার যারা আসবেন অবশ্যই phone দিয়ে আমার পেজে নক দিয়ে আসবেন অথবা হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে
একদিনের অফার যেহেতু কম প্রাইস এবং ভালো প্রাইস দিচ্ছি, একদিনেই পুরো দুরা সব সেল হয়ে যায়।
রাইট,
আর motorola সব সিরিজ আছে, motorola ওয়ান টু থ্রি কয়টা motorola আছে?
ওয়াও, মানে স্পেশাল কালেকশন Motorola সব সব
দুই চার ছয় আট পিস motorola, মানে I mean আট মডেলের motorola আছে।
আটটা মডেল আছে অ্যাভেলেবল,
যার যেটা লাগবে অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করবে। আর আপনাদের কাছে একটা বিশেষ সুবিধা অলওয়েজ থাকবে the branch হবে, আপনার হাতের প্রথম phone এক্সচেঞ্জ করে যে কোনো নতুন phone নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে দেখছেন এক হাজার বিশ টাকা বিকাশ করলে আজকে অর্ডার করলে ইনশাল্লাহ আপনার জেলা সদর সুন্দরবন করে পাঠিয়ে দেবো।
আগামীকালকে পেয়ে যাবেন।
এত সুন্দর কে
শুরুতেই মানে motorola মানে ওদের সৌন্দর্য দিয়ে কেড়ে নিচ্ছে সবার মন না, Motorola জিরো ফোর।
এটা কি Motorola জি জিরো ফোর, এটা আট জিবি একশো আট, একদম সুপার হট প্রাইস বারো হাজার নয়শো নব্বই, বারো হাজার নয়শো নব্বই।
আচ্ছা আচ্ছা কত ভাইয়া? বারো হাজার নয়শো নব্বই, নাইনটি হার্জের রিফ্রেশেড আছে আবার।
ভাই ভাই পাওয়ারের চেয়ে কিন্তু বেশি সুন্দর এটা, এক মনে হইতেছে না বিশ হাজার টাকা phone, ভাই বিশ না আট জিবি একশো আঠাইশ জিবি অনলি আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ ক্যামেরা সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে, পাওয়ারের মধ্যে অনেকটা। মাত্র বারো হাজার তেরো হাজার টাকা, মানে বারো হাজার নয়শো নব্বই। ওয়াও, আচ্ছা, I think ভালো হবে ডিভাইসটা, না দেখতে সুন্দর।
হ্যাঁ, ও ভালো হবে, নিতে পারি এটা। তারপর দেখাবো পাওয়ার। পাওয়ারে কিন্তু গায়েব হয়ে গেছে, পাওয়ার দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার পাওয়া যাচ্ছে না,
কিন্তু পাওয়ারের যারা পাওয়ার চাচ্ছেন অবশ্যই আমাদের হটলাইন নাম্বার phone দিবেন। কালকের জন্য মার্কেটের সর্বোচ্চ কম প্রাইস ইনশাল্লাহ দিব। প্রাইস দিচ্ছি না, আজকে নতুন করে স্টক ঢুকবে, তাই প্রাইস দিলে হয়তো দিতে না পারলে একটা মান সম্মানের ব্যাপার।
ইনশাল্লাহ থাকবে। ওকে, খারাপ লাগবে, রাইট।
সো এই প্যারায় আমি যাইতে চাইতেছি না, যারা phone দেবেন ইনশাল্লাহ মার্কেট বেস্ট প্রাইস দেবো।
হুম, জি টোয়েন্টি ফোর পাওয়ার
আর প্রত্যেক ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যে কোনো হাতের phone এক্সচেঞ্জ তো আমরা সব থেকে যে কোনো সেল বাই এক্সচেঞ্জ, ধরেন আপনি বিক্রি করতে চাচ্ছেন, এক্সচেঞ্জ করবেন না, অবশ্যই পাবেন।
যে কোনো সময়
এক্সচেঞ্জ করার ক্ষেত্রে যে প্রাইস, সেল করার ক্ষেত্রে সেম প্রাইস, কম বেশি থাকবে না।
সেম প্রাইস। ওকে,
এটা যদি আজকে আরও কড়া অফার থাকবে। এটা কি ভাই?
আচ্ছা, এবং লেদার ফিনিশের মধ্যে motorola কত ভাই এটা?
এটা motorola ফাইভ জি phone, মানে Motorola G thirty four five G, আট একশো আঠাশ।
থার্টি ফোর ফাইভ। হ্যাঁ,
ভাই সোমবার বিক্রি করছে কত জানেন? আঠারো হাজার টাকা। আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে সতেরো হাজার পাঁচশো টাকা অনলি, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে কত? কত? সতেরো হাজার পাঁচশো ফাইভ জি ডিভাইস motorola র, best বেস্ট বেস্ট বেস্ট।
এই যে একটু দেখাই দেন motorola, যারা চাচ্ছে।
মানে ভাইয়ের কাছে প্রত্যেকটা সিরিজের কোয়ান্টিটি সহ অ্যাভেলেবেল আছে ডিভাইস।
এই যে এটাই ব্লু কালার আছে, ব্ল্যাক আছে, আট জিবি একশো আট জিবি অনলি সতেরো হাজার পাঁচশো। আরেকটা বলে দিই, অনেকে motorola ইউএসএ চান, motorola ইউএসএ ইন্টারন্যাশনাল হয় না, অনলি ফর মেড বাই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া হবে।
পাঁচশো, ওকে, ইন্ডিয়া। এবং খারাপ না ডিভাইসগুলো, চমৎকার, অনেক বেশি
হ্যাঁ, আর বড় কথা হলো ইন্ডিয়ার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কারণ এটা আনঅফিসিয়াল না।
এই এই ডিভাইসগুলোতে
আপনি চাইলে ইন্ডিয়া গেলে এক বছরের যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন।
অফিসিয়াল ক্লেম করতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো এই phone কি phone এটা?
এটা হচ্ছে ভাই কত? motorola ও জি ফিফটি ফোর, হুম,
এটা Moto G fifty four, G fifty four ছয় একশো আঠাশ এই মুহূর্তে মার্কেটে নেই। এটা হলো আপনার আ বারো বারো দুশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার নয়শো নব্বই।
বারো দুশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার নয়শো নব্বই।
পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে motorola সিরিজে, আমার থেকে কেউ কমে দিতে পারবে না, পারবে না।
ওআইএস আছে ক্যামেরাতে, জোস। আচ্ছা, দিতে পারবে না। এবং প্রত্যেকটা ডিভাইস ভাইয়ের কাছে অ্যাভেলেবেল, এবং এটা তো ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি আছে,
যা চান সব আছে। এটা যারা পঁচিশ হাজার টাকা বাজেট করবেন, বারো দুশো ছাপ্পান্ন নিতে পারবেন, এটা খুবই ভালো প্রাইস, অনলি বারো দুশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার নশো নব্বই পৌঁছে Motorola G fifty four five G.
সব হুম, পঁচিশ হাজার G five G,
তারপর দেখাবো এটা কি ভাই?
মানে কালারের তো শেষ নাই ওদের।
এটা Motorola G sixty four, I mean এই যে এই যে Motorola G sixty four, এই কালারটা কিন্তু ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লাগে ভাইয়া।
G sixty four, এই যে অ্যাভেলেবেল অনেক আছে Motorola G sixty four. হ্যাঁ, কি কালার বলে ভাই ওইটাকে?
এটা আসলে সম্ভবত এটা গ্রিন কালার, আমার জানা মতে এটা গ্রিন কালার হতে পারে। এটা এটা আবার আট আট একশো আঠাশ, সেটা কিন্তু আমার কাছে আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে এবং বারো দুইশো।
এটা হচ্ছে পেয়ারি ব্লু। ওকে, হুম,
যারা যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন একদম সুপার হট প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা, একুশ পাঁচ।
একুশ পাঁচ,
আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন তেইশ হাজার নয়শো নব্বই, চব্বিশ হাজার টাকা, দুটোই দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
চব্বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন কিন্তু। হ্যাঁ, কনফিগার কিন্তু অনেক ভালো, অনেক।
হ্যাঁ, তারপর দেখাবো Motorola G eighty four five G, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম মার্কেট ছাব্বিশ পাঁচ ছিল, আচ্ছা দরদাম নাম বলে একদম কম দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম পঁচিশ পাঁচ হট ভাই, পঁচিশ হাজার পাঁচশো নাই, পুরাতন phone আছে, বক্স ছাড়া ক্যাশ phone হয়ে যাবে পঁচিশ হাজার পাঁচশো না থাকলেও কিন্তু আপনি যে কোনো phone এক্সচেঞ্জ করে যে কোনো phone আমাদের শপ থেকে নিতে পারবেন।
Motorola কত? G eighty four five G, হুম হুম, মাত্র পঁচিশ পাঁচ। ওয়াও, বেস্ট ডিভাইস। যে কোনো সময় নিতে পারবেন।
তারপর দেখো এই phone কিন্তু ভাই পঁয়ত্রিশ হাজার টাকার phone, এটা কি motorola S forty new, বারো দুই ছাপ্পান্ন আটত্রিশ উনচল্লিশ বিক্রি করেছিলাম লাস্ট, আট একশো বিক্রি লাস্ট পঁয়ত্রিশ, আজকে আট একশো রাখবো অনলি একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, new. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত ভাইয়া? একত্রিশ হাজার পাঁচশো তিনশো।
এক ভাই একত্রিশ হাজার তিনশো যান, একত্রিশ হাজার তিনশো। এবং যারা বারো দুই ছাপ্পান্ন কত প্রাইস দিব?
আচ্ছা, অনেকটা প্রাইস কমে গেছে এটা।
উনচল্লিশশো, বলো কত প্রাইস দিব?
দেন না পঁয়ত্রিশের আশপাশেই দেন না,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
বারো দুশো ছাপ্পান্নটাই।
ইয়েস, মোটামুটি দেখো কালার
ওয়াও ওয়াও, মানে স্টক অ্যাভেলেবেল আছে। এবং এই ডিভাইসটা যারা এতদিন খুঁজতেছিলেন, মিস করতেছিলেন, প্রাইস বেশি, ব্ল্যাকও available.
ভাই ব্ল্যাক তো পাই নাই, এই যে ব্ল্যাক এক পিস নিয়ে এসেছি, আর এগুলো সব কিছু সিল প্যাক করা, ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ করা।
Curve display, handy size.
যারা চাচ্ছেন নিতে পারেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আর একত্রিশ হাজার তিনশো টাকা রাখবো, দুটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওরে বাপরে, ওপেন করাই আছে দেখে। হ্যাঁ, তিনশো টাকা। ওয়াও ভাই, মানে কোনো দিক দিয়ে একে অপছন্দ করার কোনো কিছুই নাই না, খুবই চমৎকার।
আর ভাই খুবই হ্যান্ডি, আর আমার খুব হালকা phone লাগে, এটা অনেক হালকা।
ওকে, হ্যাঁ,
এবং motorola সবচেয়ে পাওয়ারফুল phone চলে আসছে এস ফিফটি প্রো।
এই মুহূর্তে
ভাই কালার দেখছেন
Motorola S fifty Pro leather finish.
ভাই, কভারটা দেখেন বিশেষ করে, এটা ওদের সবচেয়ে ভালো লাগে কভারগুলো দেখেন,
ওরে বাপরে, কাভারগুলো একদম আনকমন করছে না, কাভারও আনকমন।
আনকমন মানে সেটা আনকমন কভার আনকমন। কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
ভাই আপনার হইলো এই সোমবার পঁয়তাল্লিশ করে সব সেল হয়েছে, যেহেতু আজকে দরদাম আসছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে একদিন, বৃহস্পতিবার অফার প্রাইস, ভিডিওতে লিখে দেবো বড় করে স্টিকার, বৃহস্পতিবার একদিন অফার।
আচ্ছা, বৃহস্পতিবার just offer price.
আর বিশেষ এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই নুরুল ভাইয়ের দোকানে আসতে হবে, ব্রাঞ্চ হবে Bashundhara city basement one, shop number ninety nine.
Okay
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো, একদম হট প্রাইস একদম ভাই, দেখতে looking দেখছেন একদম ভাই খায়া ফেলাইতে মন চাও, কোনো দাগ নেই, দেন হাতাইলে হাতাইতে মন চায়।
okay, best price, hot device, মানে অপছন্দ করার কোনো ওয়ে নেই,
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা বোম ব্লাস্ট অফার প্রাইস।
একদম একদম ফ্রেশ। iqoo Z nine দেন না ভাইয়া, অনেকটা কমাই দেন,
কত প্রাইস দেবো কোন? আট একশো আঠাইশ, আট একশো আঠাশ G B iQOO Z Z nine রাখবো অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো iQOO জেড নাইন আট একশো আঠাইশ।
ফ্ল্যাট ছাব্বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ। ওকে,
এ দেখেন iQOO জেড নাইনগুলো দেখাই অ্যাভেলেবেল, আট একশো আঠাইশ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা জেড নাইন।
অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আর যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন তাদের রাখবো হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা একদম ভাই।
আঠাশ পাঁচ। আচ্ছা, কালারও অ্যাভেলেবেল আছে, কিন্তু হ্যাঁ নিতে পারবেন।
তারপর সব অ্যাভেলেবেল, যার যেটা লাগবে অবশ্যই আমাদের সব হবে।
ওকে, অরেঞ্জ কালারে চলে আসি,
তারপর দেখাবো iQOO জেড সেভেন, এই নিউ সেভেন pro বারো দুশো ছাপ্পান্ন আট একশো, আট একশো রাখবো একচল্লিশ হাজার নয়শো নব্বই, I mean বিয়াল্লিশ হাজার টাকা।
new seven pro বিয়াল্লিশ হাজার টাকা। ওকে,
আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ হাজার পাঁচশো, সুন্দর।
তারপর জেড সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা দিয়ে আপনি জেড সেভেন প্রো, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ব্লু কালার ভাই, ব্ল্যাক নিলে একটু phone দিবেন বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, iQOO জেড সেভেন প্রো তেত্রিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন। এই যে iqoo একদম হট ভাইয়া,
হট মানে হট প্রাইস থাকছে iQOO Neo nine, nine আর নাইন প্রো একই।
new nine pro না নাইন একই দেখতে, হ্যাঁ।
নিও নাইন রাখবো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জাস্ট প্লে স্টোরে আমরা ইনস্টল করে দেবো।
ওকে,
এটা রাখবো হলো একচল্লিশ হাজার নয়শো নব্বই, বিয়াল্লিশ হাজার টাকার iQOO নিও নাইন বারো জিবি ছাপ্পান্ন ভাই, খুবই ভালো phone, নিতে পারেন।
বিয়াল্লিশ হাজার টাকা, কনফিগার জোস,
ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড কালার আছে। আর দেখতে সেম, যারা নিও নাইন প্রো নেবেন, এটা ইন্ডিয়ান গ্লোবাল আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হবে পঞ্চাশ হাজার নয়শো নব্বই, একান্ন হাজার টাকা।
সবই অ্যাভেলেবল।
বারো জিবি ছাপ্পান্ন নেবেন তেপ্পান্ন হাজার নয়শো নব্বই, I mean চুয়ান্ন হাজার টাকা, দুটোই অ্যাভেলেবল আছে।
একান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা। এবং অটো কল রেকর্ডও এগুলোতে অ্যাভেলেবেল আছে।
সব আছে ভাই। কি honor আট জিবি পাঁচশো বারো জিবি, এটা কি ভাই?
আরেকটা মার্কেটের হট জিনিস, হ্যাঁ, পাঁচশো বারো G B. Okay, Honor X eight B.
X eight B, এটা রাখবো হলো ভাই কত প্রাইস দেবো কন
হ্যাঁ দেন না চব্বিশ সামথিং দেন না ভাইয়া,
ভাই? এই যে দোকানে রাখবো না, পরে আমার আলগা লয়ে যাবো ভাই, দরকার নেই। চব্বিশ হাজার আটশো। যারা কালকে দরদামে নাম দেখে আসবে আজকে এবং কালকে, অনলি চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো। হ্যাঁ চব্বিশ হাজার আটশো টাকা। আমি মনে করি এটা বেস্ট ডিভাইস একদম।
বেস্ট ডিল ভাই, দাম দুদিন আগে পঁচিশ হাজার পাঁচশো ছিল।
আচ্ছা ওকে, Honor X nine B ছিল না তো মাঝখানে।
এটা কি ভাই? এটা কিন্তু ভাই একদম অক্ষয় অক্ষয়। আর গ্রিন কালারটা বিশেষ করে অনেক বেশি সুন্দর।
হুম
এটা একদম হট প্রাইস থাকছে বত্রিশ হাজার নয়শো নব্বই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল মার্কেটে ইন্ডিয়ান ঢুকছে, ওটার প্রাইস কত জানি না, বিক্রি করেন আট দুই ছাপ্পান্ন হয়তো বা তিরিশ তিরিশ প্লাস হবে, বাট এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুই ছাপ্পান্ন, যারা একটু চিন্তা করেন নিয়ে নিতে পারেন অনলি তেত্রিশ হাজার টাকা International global.
তেত্রিশ। হুম আর একটু কম মেবি I think. হ্যাঁ রাইট, এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন international global.
দেখাবো honor ninety, just খালি ভাই সব দিক দিয়ে আমার মতো হেলদি, সব দিক দিয়ে ফুলা, সব সব।
Honor ninety quad curve device, একদম উপর নিচে যেদিকে যাবেন সুন্দর।
এটা বারো পাঁচশো বারো আর আট দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন রাখবো তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা বারো পাঁচশো বারো নেবেন তাদের রাখবো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
একটু এদিকে হ্যাঁ, এই যে জাস্ট কেবল আছে, খালি অ্যাডাপ্টারটা মিসিং,
সাঁত্রিশ হাজার পাঁচশো। আহারে, মানে বক্স দেখলে মনে হবে মোটা বক্স, চার্জার আছে, বাট ভিতরে চার্জার নাই।
কিন্তু ভাই সেম জিনিস সেম সব কিছু। যারা কমে বাজারে চিন্তা করছে কমে এই সুযোগটা আছে যেহেতু এর জন্য দিলাম। তারপরে আর যারা ইন্টারন্যাশনাল চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি।
অ্যাডাপ্টার এখন সবার বাসায় থাকে। পাঁচশো বারো।
হ্যাঁ, তারপর চলে যাবো vivo তে, V twenty nine pro Saint Martin blue, আট দুশো ছাপ্পান্ন উনপঞ্চাশ, বারো দুশো ছাপ্পান্ন একান্ন হাজার টাকা, দুটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, vivo র wow colour। আচ্ছা একান্ন হাজার অ্যাভেলেবেল আছে এবং কালার স্লিম দেখেন ডিভাইস।
হ্যাঁ, তারপর ভি টোয়েন্টি নাইনই চার্জের বস, একদম সুপার হট, বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে phone, একদম সুপার সাইক্লোন নিতে।
আচ্ছা চার্জের বস তেত্রিশ হাজার টাকা, একদম প্রিমিয়াম ডিভাইস এগুলো, একদম প্রিমিয়াম, ওয়াইস সাপোর্টেড।
আর কালারটা দেখছেন একদম ম্যাঙ্গো ম্যাঙ্গো ভাই, ম্যাঙ্গো চলে আসছে, ম্যাঙ্গো কালার নিতে পারেন। হ্যাঁ, তারপর দেখো ভি থার্টি, ভি থার্টি আট একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, বারো দুশো ছাপ্পান্ন, আট একশো একচল্লিশ হাজার নয়শো নব্বই।
ওকে, আপনার একদম টি শার্টের সাথে সেম। বিয়াল্লিশ হাজার।
Green colour, blue colour, black colour বিয়াল্লিশ হাজার টাকা। আর যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন সাতচল্লিশ হাজার পাঁচশো, তিনটে অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল, ক্যামেরা বেস্ট,
আর যারা ভি থার্টি প্রো নেবেন, যারা ভি থার্টি প্রো আট দুশো ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার নয়শো নব্বই, ছাপ্পান্ন হাজার টাকা V twenty V thirty pro.
প্রো ছাপ্পান্ন হাজার টাকা,
আর ভি থার্টি প্রো বারো পাঁচশো বারো নেবেন বাষট্টি হাজার পাঁচশো টাকা। দুটি অ্যাভেলেবল আছে।
ওকে
আসার আগে phone দেবেন, কালারগুলো জানতে হবে। আর হোয়াটসঅ্যাপ যে কোনো মেসেজ যাবে, আর পেজে নক দিলে ইনশাল্লাহ আমি একদিনের অফার প্রাইস, ঠিক আছে।
যে কোনো সময়। ওকে
কালকে একটা কাস্টমার বলছে ভিডিওতে বলেন একটা আসলে একটা, এর জন্য আমি একদিন বলছি, কারণ unofficial প্রাইস পরিবর্তনশীল।
ওকে, জাস্ট ভিডিও দেখে তারপর দিন চলে আসবেন, এই প্রাইসে পেয়ে যাবেন। Oppo Reno eleven
Oppo Reno eleven আট একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন, আট একশো রাখবো ছত্রিশ হাজার নয়শো নব্বই, সাতত্রিশ হাজার টাকা আট জিবি একশো আট জিবি রেনো ইলেভেন।
সাঁত্রিশ হাজার।
এবং আট জিবি ছাপ্পান্ন যারা নেবেন উনচল্লিশ হাজার নয়শো নব্বই, চল্লিশ হাজার টাকা।
ওকে, প্রত্যেক ten pro five G আছে।
তারপর দেখাবো Reno ten pro পঞ্চাশ হাজার টাকার phone চৌচল্লিশ হাজার টাকা, ছয় হাজার টাকা discount.
ওরে বাপরে, flat Discount
Reno ten pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোনটা।
দুইশো ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ, তারপর দেখাবো এটার বড় ভাই, মানে ক্যামেরা হলো boss, Reno ten pro plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সত্তর হাজার টাকার phone রাখবো অনলি ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফোনটা আপনি আমাদের নিতে পারবেন।
হুম ten pro plus five G. হুম তার মানে দশ হাজার টাকা নাই। আচ্ছা, এটা বেস্ট ডিল, বেস্ট।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন ইন্ডিয়ান গ্লোবাল। xiaomi চলে যাবো ভাই, আমার মতে xiaomi এই মুহূর্তে এর কি Poco X six new বারো দুশো ছাপ্পান্ন আট একশো আট একশো বাইশ হাজার টাকা বাদ দেন তেইশ হাজার পাঁচশো টাকা বারো দুই ছাপ্পান্ন, একদম কড়া অফার ভাই।
হুম X six new five G বারো দুইশো ছাপ্পান্ন। ওকে,
দেখার সাথে সাথে কিন্তু এটা নিতে হইব। এটা খোলার দেখেন অনেক ইচ্ছা খুলতে পারি না ভাই, একদম দেখেন কোম্পানি সিল প্যাক করা।
সিল প্যাক একদম ভার্জিন,
সিক্স নিয়ে নেবো আট দুই ছাপ্পান্ন সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো X six five G
যারা পঁয়ত্রিশ হাজার around budget Poco X six pro এটা রাখবো হইলো আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তিনটে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
তেত্রিশ পাঁচ।
তারপর দেখাবো redmi twelve ছয় একশো আঠাশ তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা ছয় একশো আঠাশ unofficial.
redmi twelve তেরো আট।
তারপর দেখাবো থার্টিন সি চার একশো আঠাশ unofficial বারো হাজার পাঁচশো, আর ছয় একশো আঠাশ নেবেন তেরো হাজার আটশো টাকা, আর অফিসিয়াল চোদ্দো হাজার পাঁচশো টাকা।
redmi thirteen C ভালো প্রাইস জান ভাইয়া। আচ্ছা,
সবাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
চোদ্দো পাঁচ।
যে স্যাম এ থ্রি
ও আচ্ছা, একদম লো বাজেটে হট লুক,
চার চৌষট্টি আছে দশ হাজার সাতশো টাকা, ছয় একশো আঠাশ হলো বারো হাজার সাতশো টাকা, দুটোই কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
দশ হাজার সাতশো। আচ্ছা ওকে, দেখতে সুন্দর ডিভাইসটা। হ্যাঁ, এটা তো অফিসিয়াল ভাই না?
হ্যাঁ hundred percent.
redmi A three
এবার দেখো থার্টিন প্রো ইন্টারন্যাশনাল গ্লোবাল যা আছে আট দুই ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল আট দুইশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ পাঁচ
ব্ল্যাক ব্লু পার্পেল তিনটে কিন্তু আমাদের কাছে।
অ্যাভেলেবেল।
ভাই নোট থার্টিন কত প্রাইস দেবো কও?
redmi নোট থার্টিন বিশ হাজার একটু প্লাস প্লাস বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার চারশো নব্বই, আমি বিশ হাজার পাঁচশো টাকা। ভাই নোট থার্টিন কিন্তু সবচেয়ে বেশি চলে এবং সবচেয়ে ভালো phone in display international global.
হ্যাঁ হ্যাঁ, fingerprint আট দুশো ছাপ্পান্ন
আর এবং যারা অফিসিয়াল চাচ্ছেন, যারা অফিসিয়াল রাখবো ছয় একশো আছে বাইশ, অফিসিয়াল তেইশ আমি রাখবো বাইশ, আর আট দুশো ছাপ্পান্ন আছে ছাব্বিশ আমি রাখবো পঁচিশ, দুইটা কিন্তু অ্যাভেলেবল আছে।
বাইশ হাজার, মানে অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ফাইভ জি phone এত কমে কেমনে সম্ভব? এটা কি ভাই?
সেটা আবার xiaomi দিচ্ছে Poco
Poco M six pro five G Snapdragon four gen two পনেরো হাজার নশো নব্বই, ষোলো হাজার টাকা ফাইভ জি phone নিতে পারবেন আপনি।
হুম ষোলো হাজার টাকা। এটা তো কনফিগার ভালো, ফাইভ জি ডিভাইস তো খারাপ না, সুন্দর।
ভাই thirteen pro plus আট দুশো ছাপ্পান্ন মেড ইন ইন্ডিয়া উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল চল্লিশ হাজার টাকা, থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন ইন্ডিয়ান গ্লোবাল বিয়াল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর আপনার হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো পাঁচশো বারো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
Thirteen pro plus five G
আরেকটা কথা, যারা কম বাজেটে চাচ্ছেন থার্টিন প্রো প্লাস সব সেম সাদা বক্স, আপনার খালি প্লে স্টোরটা নেই, চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে বারো দুশো ছাপ্পান্ন প্লে স্টোর থাকবে না, আমি ইনস্টল করে দেবো।
মানে পঁয়ত্রিশ হাজার টাকা, বারো দুশো অনেক কম। ওকে,
চাইলে আপনি এগুলো সম্বন্ধে একটু রিভিউ দেখবেন আমার ভিডিওতে, আসলে আপনাকে আইডিয়া দেওয়া এবং প্রাইসে, বাদ বাকি আপনি সব কিছু ঘরে পড়ালেখা করে আসবেন ইনশাল্লাহ।
প্রাইস আইডিয়া
বসুন্ধরা সিটি বেসমেন্ট সবসময়।
পেয়ে যাবে।
আর ভুলবেন না এক্সচেঞ্জ করে, যারা চিন্তা করছে একটা phone এক্সচেঞ্জ করছে অবশ্যই প্রথম প্রায়োরিটিতে আমার দোকানে আসবেন।
চোখ বন্ধ করে চলে আসবেন, চোখ বন্ধ করে।
আসলে আমার দোকানে অনেকগুলো এক্সচেঞ্জ, আর এক্সচেঞ্জ করে ইউজ পরিমাণ আমার কাছে প্রোডাক্ট আছে, পুরো ভিডিও কন্টিনিউ করে আশা করি নতুন যেভাবে প্রাইস দিচ্ছি এটার থেকে ভালো প্রাইস ইউজ দিতে পারবো, ঠিক আছে?
হুম, ভালো প্রাইস থাকবে। ওকে
তারপর ভাই এটা তো উড়াইতে পারি না, এটা লুকায় রাখতে হইব, লুকায় রাখবো।
ভাইয়া, এই এত ওয়েট। আচ্ছা ভাইয়া, এটা বক্স দেখছেন কত বড়, Xiaomi fourteen Ultra, এই মুহূর্তে Xiaomi most flagship device,
এটা কি ভাই? ভাই আমি একটু পানি খাই, এটা যে দাম একটু পানি না খাই আমি বলতে পারবো, একটু পানি খাইনি।
মানে দাম অনেক বেশি, এবং এটা কনফিগার মাথা নষ্ট কনফিগার না ভাইয়া?
এক লাখ তিরিশ হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো না ষোলো জিবি, ষোলো পাঁচশো বারো, এক লাখ তিরিশ হাজার টাকা।
বারো ষোলো পাঁচশো এক লাখ তিরিশ হাজার টাকা xiaomi device, ষোলো পাঁচশো বারো জিবি।
যারা চাচ্ছেন আমাদের সব থেকে নিতে পারেন।
Snapdragon eight Gen three two K একশো বিশ হার্জের রিফ্রেশ রেট।
Three, ভাই। যারা xiaomi লাভার আছে অবশ্যই, বাট phone বানাচ্ছে অবশ্যই, ক্লায়েন্ট তো অবশ্যই থাকবে।
অবশ্যই আছে, right.
যার ভালো লাগবে নিতে পারবেন এই মুহূর্তে এক লাখ তিরিশ হাজার টাকা। বিস্তারিত ইউটিউবে দেখবেন, ষোলো হাজার ব্রাঞ্চ হবে। ধরেন হাতের ফিফটিন প্রো ম্যাক্স আছে, এক্সচেঞ্জ কিন্তু এটা নিতে পারবেন।
ফিফটিন Pro Max দিয়ে Xiaomi।
সবচেয়ে বেশি প্রাইসে xiaomi এই মুহূর্তে এই ফোনটা আমাদের কাছে আছে আর কি।
Okay, okay.
হ্যাঁ, তারপর চলো vivo, এই যে x hundred বারো দুই ছাপ্পান্ন ব্ল্যাক কালার, এটা রাখবো ছিয়াত্তর হাজার টাকা।
ওকে। Vivo এই মুহূর্তে
এই মুহূর্তে ব্ল্যাক কালার পাওয়া যায় না, ব্ল্যাক অনেক সুন্দর, ছিয়াত্তর হাজার টাকা বারো জিবি।
ক্যামেরাটা জোস।
যারা এক্স হান্ড্রেড প্রো নেবেন এক লাখ বিশ হাজার টাকা, ওরা মনে হয় সম্ভবত ষোলো জিবি দুশো পাঁচশো বারো জিবি হতে পারে অথবা দুশো ছাপ্পান্ন জিবি। এখন চলে যাবো সব samsung আলট্রা পঁচানব্বই হাজার টাকা, বারো জিবি দুশো আর ফোর আলট্রা এক লাখ বারো হাজার টাকা।
পঁচানব্বই, এক
phone দিবেন বারো এগারো এরকম হতে পারে, phone দিলে ইনশাল্লাহ আপডেট প্রাইসগুলো আমরা দিয়ে দেবো।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ওকে।
তারপর দেখাবো হলো Z four five.
কি ভাই এত বড় box? Z four five
ভাই এটা ঠিক আছে, এটা নিতে পারে। এটা জেড ফোর ফাইভ বারো জিবি পাঁচশো বারো জিবি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ,
সরি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। প্রাইস কিন্তু ড্রপ করছে,
ড্রপ করছে অনেক। তারপর দেখো S twenty two, S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন মেড ইন ইন্ডিয়া রাখবো বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি পাঁচ, আট দুশো ছাপ্পান্ন।
এ ফিফটি ফোর উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন। এ ফিফটি ফোর কিন্তু একটা ইউজ আছে, পুরো দেখবেন ধামাকা ডিসকাউন্ট আছে বা এ ফিফটি ফাইভ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আড়াইশ।
ধামাকা থাকবে।
যারা বারো জিবি ছাপ্পান্ন নেবেন চৌচল্লিশ হাজার টাকা।
ওকে।
তারপর দেখাবো এটা কি ভাই?
ভাই এই মুহূর্তে একদম ভালো চলতেছে,
এ ফিফটিন আট একশো আড়াই সতেরো হাজার নয়শো নব্বই, আঠারো হাজার টাকা এ ফিফটিন আট একশো নিতে পারবে। ভাই এটা যে কোপ খাইছে আমি, এ কোপ আর আমি লোড লইতাই না। এ এ থার্টি ফাইভ আট জিবি একশো আঠাইশ জিবি রাখবো হলো আপনার একত্রিশ হাজার নয়শো নব্বই, বত্রিশ হাজার টাকা দিয়া A thirty five five G আট একশো নিতে পারবেন।
কত কত?
হ্যাঁ, তারপর দেখাবো হলো আপনার ও সরি এ পনেরো ফাইভ জি, এ পনেরো ফাইভ জি একুশ এই বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে। পনেরো ফাইভ জি আছে ভাইয়া?
এ ফিফটিন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার পাঁচশো টাকা। যারা এরা চাচ্ছেন জেড বিরাশি হাজার পাঁচশো টাকা।
মানে ভেঙে ফেলতে চান phone, বিরাশি পাঁচ, এটা জেড ফোর ফাইভটা না?
বিরাশি হাজার পাঁচশো হ্যাঁ, ফ্লিপ ফাইভ
জেড ফ্লিপ ফাইভ, four five আছে, ফ্লিপ ফাইভ আছে।
নতুন phone অনেক কিছু দেখাইছি, দেখাইতে হয় নাই, দুঃখিত। যার যেটা লাগবে পেজে মেসেজ আর হোয়াটসঅ্যাপ যেটা থাকে অলরেডি আমার কাছে থাকে, মেসেজে ইনশাআল্লাহ পাবেন। আর এক্সচেঞ্জ বিষয়ে কোনো কিছু জানতে হলে হোয়াটসঅ্যাপে দেবেন, আমি ভয়েস দিয়ে ক্লিয়ার করে দেবো।
রাইট।
আর মেসেজ দিয়ে রাখবেন, হয়তো আমি ঘুমিয়ে না থাকা পর্যন্ত সারাদিন আমি মোবাইল হাতাই এবং পেজে রিপ্লাই দিই শুধুমাত্র আপনার জন্য।
রাইট।
আর এক্সচেঞ্জ করলে অবশ্যই প্রথম প্রায়োরিটি এই গরিব আসতে পারে, অবশ্যই আসবেন।
জাস্ট ভাইয়ের কাছে চলে
অনেকক্ষণ বক বক করলাম, এখন পুরান phone একটু বক বক করি, বিশেষ করে কি নতুন phone কিন্তু ভাই সুযোগ নাই, এক কম করবেন ফিডিও করে দেবো গা, পরে আপনি অজ্ঞান হসপিটালে যাবেন, জরিমানা দিতে হবে।
রাইট।
কিন্তু পুরান ফোনের সুযোগ আছে, পাঁচশো টাকা।
যা বলবেন ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট দিতে পারবো ভাই। সো যারা আসবে চলে আসবে, এক্সচেঞ্জ করতে হলে পুরাতন phone কিন্তু পুরাতন phone এক্সচেঞ্জ আরেকটা কথা, যেহেতু আমি বক্স ছাড়া phone বিক্রি করি, আপনি কিন্তু বক্স ছাড়া phone আমার থেকে নিতে পারবেন এবং বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এক্সচেঞ্জ করা যায়, রাইট
কিন্তু সেক্ষেত্রে একটু আপনি বাংলাদেশের নাগরিক, এটা কিন্তু লাগবে।
রাইট, এটা লাগবে।
আর অথেন্টিক ক্যাশ মেমো লাগবে, যে দোকান থেকে দোকানদারের phone দেখুন ভাই phone নিয়েছে কিনা। আমার হাতে কি phone ভাই, কি প্রাইস দেবো কন, কি প্রাইস দেবো?
হ্যাঁ হ্যাঁ তাহলেই হয়ে যাবে। এস টোয়েন্টি ওয়ান ভাইয়া, প্রত্যেকটা কালার আছে আজকে, একটা চমৎকার প্রাইস দেন।
আট একশো আঠাশ কত দেবো?
দেন না, তিরিশের অনেক নিচে দেন।
আট একশো আঠাশ দেবো হলো আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
আর যারা আট দুই ছাপ্পান্ন নেবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম বোম, একদম উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা।
আচ্ছা ওকে, উনত্রিশ পাঁচ, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস।
যারা চাচ্ছেন নিতে ভাই, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
এবং প্রত্যেকটা স্ন্যাপড্রাগন এবং কি বলবো অনেক কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আড়াইশ পাঁচ উনত্রিশ পাঁচ, হ্যাঁ ঘুরবেন, ঘোরার দরকার নেই। বসুন্ধরা আছে বেজমা নাইন টেন হিসেবে আমার কাছে আইলে কিন্তু এরপর কম করলে কিন্তু আমি নাই, আমি দৌড় দেবো, দৌড় দৌড়ায় কিন্তু দিতে পারবেন আড়াইশ পাঁচ উনত্রিশ পাঁচ এস টোয়েন্টি ওয়ান, ঠিক আছে, টোয়েন্টি ওয়ান প্লাস।
ওয়ান ওয়ান পাঁচ, সুন্দর একটা ডিভাইস,
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা রাখবো।
তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আপনার হাতের পুরাতন phone এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো ফার্নিচার এক্সচেঞ্জ বারবার বলে বক বক করে একমাত্র আপনার লেখা।
এই এইটা আপনি নিতে পারবেন, রাইট।
প্রথম এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই বসুন্ধরা আমার কাছে আইতে হবে ভালো প্রাইজের জন্য।
ভাইয়ের কাছে একদম ফার্স্ট প্রায়োরিটি ভাইয়া থাকবে।
হ্যাঁ, তারপর কি এস টোয়েন্টি, এস টোয়েন্টি দেবো হলো বারো জিবি একশো আঠাশ জিবি, এটা রাখবো বাইশ হাজার নয়শো নব্বই, বারো একশো তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এস টোয়েন্টি ভাইয়া, এটা কিন্তু বারো একশো আঠাশ, আট একশো আঠাশ না, হ্যাঁ বারো একশো আঠাশ।
তারপর এটা কি ভাই, সম্ভবত ছোটো বাবু এস টেন, এটা নয়শো নব্বই, আরও কম।
এটা হচ্ছে এস টেন, বাইশ হাজার। ভাই আসলে ডিসকাউন্ট দিয়ে অবশ্যই ভাইয়া, আসলে ডিসকাউন্ট দিয়ে অবশ্যই।
হ্যাঁ আচ্ছা পাঁচশো ডিসকাউন্ট যান, পাঁচ পাঁচশো ডিসকাউন্ট।
তবে কন্ডিশন ফ্রেশ আছে। হ্যাঁ,
এবার ভাই iphone এতগুলোকে
মানে অ্যাপেলের তো ইলেভেন একদম পুরো গোডাউন চলে আসছে ভাইয়া, বক্স সহ বক্স ছাড়াও আছে।
একটু হাতে নিই তাহলে একটু দেখাই দেখাই ভাই ব্রাদার যারা আছে এরা একটু দেখতে চায়।
ওয়া, purple, green, black, white, red যা আছে সব কালার অ্যাভেলেবেল।
ভাই আমার তো পাঁচটাই ভালো লাগে, পাঁচটা phone ইউজ করা সম্ভব
সব সব কালারই সুন্দর না ভাইয়া? এটা মানতে হবে যে সব কালার সুন্দর।
ভাই? কোনটা থেকে কোনটা, কিন্তু একটা তো সুন্দর লাগতেই হইব, পাঁচটা বোর মধ্যে একটা বউ তো নিতেই হইব ভাই। গ্রিনটাই নিলাম, গ্রিনটা যেহেতু ভাই নাইনটি থ্রি ব্যাটারি একশো আঠাইশ জিবি, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই।
গ্রিনটাই আছে, ওকে। একশো আঠাশ জিবি, ছত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
ভাই সবাই গ্রিনটা নিয়েন, গ্রিনটা অনেক বেশি সুন্দর, ছত্রিশ হাজার টাকা, ninety three ninety plus battery আছে।
ওয়াও, নাইনটি থ্রি আছে battery health.
হ্যাঁ, যারা চাচ্ছেন ছত্রিশ হাজার টাকা নিতে পারেন আমার থেকে।
আচ্ছা ওকে। আর সিক্সটি ফোর গুলো কেমন দেবেন ভাইয়া তাহলে?
সিক্সটি ফোর তেত্রিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন আর সব কিছু অথেন্টিক।
তেত্রিশ হাজার,
আর যারা বক্স সহ চাচ্ছেন একটা iPhone eleven nine ninety two percent একশো আঠাশ জিবি, এটা রাখবো হলো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
অথেন্টিক থাকবে। হ্যাঁ, একশো আঠাশ GB কমে দেন, সাঁত্রিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি, ব্যাটারি কিন্তু নাইনটি প্লাস একদম।
যান সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি নাইনটি টু সুপার নিতে পারেন ভাই, এটা কিন্তু এক পিস আছে।
এক পিস আছে। ওকে, iphone টুয়েলভ বক্স সহ, হ্যাঁ
তারপর টুয়েলভ দেখাবো বক্স সহ, এটা হলো আপনার চল্লিশ হাজার টাকা রাখবো, ব্যাটারি হলো eighty percent, eighty sorry eighty one, চল্লিশ হাজার রাখবো, একশো আঠাশ জিবি।
eighty percent, চল্লিশ, এটা কিন্তু একশো আঠাশ জিবি। হ্যাঁ,
ভাই একটু দেখাই দিই, কম রাখার রিজনটা হলো কি, এই যে ফোনটা এক ভাই হাতের থেকে নিচে, এর জন্য কমে দিতে পারতেছি।
এই যে একটু স্ক্র্যাচ আছে, এই যে উনি ওই কাভার ছাড়াই ইউজ করা শুরু করছে ডিভাইস।
উনি অনেক শখিং ভাই, শখ করছে এর লেগে। আপনি তার চল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, এইটি অথবা এইটি ওয়ান ব্যাটারি থাকবে।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ।
হ্যাঁ, তারপর দেখাবো এক্সেস, এক্সেস হলো দুশো ছাপ্পান্ন, এটা একটু কম প্রাইস, এটা আড়াইশ হাজার রাখবো, সেভেন্টি নাইন পার্সেন্ট ব্যাটারি, এটা হাতের phone নেওয়া জেনুইন আছে, ওটা রাখবো হলো উনত্রিশ হাজার টাকা।
ওকে, iphone এক্সএস আছে ভাই, এক্সএস আঠাশ হাজার, সেভেন্টি নাইন, মানে যা আছে জেনুইন একদম, কোনো বুস্ট মুস বা এরকম ব্যাটারি চেঞ্জও না। উনত্রিশ হাজার, দুশো ছাপ্পান্ন জিবি এক্সআর কমাই দেন না ভাই এটা।
এক্স আর আটানব্বই পার্সেন্ট ব্যাটারি, এটা কত? সিক্সটি ফোর জিবি, যার এটা চব্বিশ রাখবো, এটা কিন্তু অথেন্টিক, সব কিছু অথেন্টিক আছে।
সিক্সটি ফোর জিবি চব্বিশ, চব্বিশ হাজার টাকা এক্সআর পাবেন না, বিশ।
পিক্সেল ফাইভ বিশ হাজার রাখবো, হ্যাঁ আচ্ছা পাঁচশো ডিসকাউন্ট যান, উনিশ পাঁচ, আর এটা যারা নেবেন একুশ হাজার বিক্রি করি বা বিশ পাঁচ রাখবো, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা উনিশ পাঁচ ফাইভ এ ফাইভ জি বিশ পাঁচ ফাইভ এ ফাইভ জি, এটা কিন্তু ভালো হবে। হ্যাঁ, ডিভাইসটা সুন্দর।
তারপর দেখো Pixel seven pro, wow hazel colour, এটা রাখবো হলো বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, I mean তেতাল্লিশ হাজার টাকা।
seven pro একদম লাইক নিউ কন্ডিশন, তেতাল্লিশ হাজার টাকা।
এটা তেতাল্লিশ হাজার টাকা, আসলে কিছু কমাই দিতে পারবো। হ্যাঁ, সিক্স প্রো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আসলে ডিসকাউন্ট না, কনফার্ম ডিসকাউন্ট। চৌত্রিশ পাঁচ আসলে কিন্তু ডিসকাউন্ট ভাইয়া। হ্যাঁ, শিওর ডিসকাউন্ট।
সেভেন দেখছেন ভাই কালারটা,
ওয়াও, এবং ফ্রেশ কন্ডিশন একদম, চার্জিং পোর্ট টোর্ট সব।
ভাই বক্স ছাড়লে কিন্তু নতুন হইতো, বক্স ছাড়া এটা রাখবো হলো বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ। আচ্ছা, ওকে,
পিক্সেল সিক্স অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ডিভাইস সিক্স।
ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স। অনেক প্রাইস ড্রপ করছে এগুলো পিক্সেলের। হ্যাঁ, আচ্ছা, বক্স সহ।
এবার চলছে বক্স সহ, যারা এই বক্স সহ তো কাপাই দিব পুরো আজকে।
হ্যাঁ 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 একটু আগে বলতেছিলেন আপনি যে A fifty four five G একটা হচ্ছে ইউজড আছে।
দেখেন পলি করা দেখছেন চারো সাইড, একটু দেখাই দিই আমার ভালো ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ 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 সব সাইডে এখনো পলিটা উঠানো হয়।
এই যে শুধু একটু খোঁচা খাইছে, একটু দেখাই ক্যামেরা হালকা, এছাড়া কোনো কিছু না।
ও আচ্ছা, এই যে উপরে,
এটা হলো বক্স সহ, ভিতরে কেবল সহ সাতাইশ হাজার নয়শো নব্বই, আড়াইশ হাজার টাকা দিয়ে phone.
হ্যাঁ, আঠাশ হাজার টাকা।
এই মুহূর্তে নতুন নিতে গেলে ছত্রিশ পাঁচ, ইউজ শুধু একটা টোকা খাইছে, এর লেগে এটার দাম খুবই ভালো, আড়াইশ হাজার রাখবো।
এটা কিন্তু ক্যামেরা ভালো, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, রানিং ডিভাইস তো চমৎকার।
এক পিস আছে আড়াইশ হাজার টাকা রাখবো, আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা চলে আসবেন কিন্তু। হ্যাঁ, A fifty four five G.
তারপর দেখাবো এটা কি ভাই,
ভাইয়া Honor X nine B used, নতুনই তো খুঁজে পাওয়া যায় না।
A X nine A, X nine A, এটা X nine A full box ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
O X nine A মানে এক্স নাইন বির মতো না হুবাহু।
ভাই এটাতে এখন যদি কোম্পানি আবার ছাড়ে বি বাদ এ নিবে, এটা খুব ভালো দেখতে সুন্দর, রাখবো সাতাশ হাজার টাকা বক্স সহ।
আচ্ছা, এইটাই চলবে। চমৎকার চমৎকার। বক্স Huawei Nova twelve I,
তারপর এটা হলো আপনার Huawei Nova two I twelve I twelve I, এটা হলো আট দুই ছাপ্পান্ন দশ প্লে স্টোর নাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বাপরে, এটা ক্যামেরা না অন্য কিছু ভাইয়া, এত বড় সড়ো।
সব সুন্দর, খালি প্লে স্টোরে নাই, কিন্তু প্লে স্টোর ডাউনলোড করে আপনি ইউজ করতে পারবেন।
তাছাড়া সবই সুন্দর।
হ্যাঁ, তারপর oppo এ সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছয় একশো আঠাশ।
হ্যাঁ, হুয়াওয়ে ডিভাইস তো ভালো হয়। এগারো হাজার পাঁচশো ছয় একশো আঠাশ। আর ভাইয়া তো সহৃদয়বান ব্যক্তি, আসলেই discount.
Realme ten pro plus ছয় জিবি একশো জিবি কার্ভ ডিসপ্লে ছাব্বিশ হাজার টাকা, ফুল বক্স চার্জার সহ।
রিয়েলমি টেন প্রো, হ্যাঁ ছাব্বিশ। রিয়েলমি টেন প্রো প্লাস কিন্তু এটা না, অনেক চাহিদা ছিল এই ডিভাইসটা এক সময়।
হুম, তারপরে এমআই ইলেভেন I পুরো নতুন ব্র্যান্ড নিউ আট একশো আঠাশ ছাব্বিশ হাজার টাকা। একশো হ্যাঁ ভাই এই যে চার্জারটা চার হাজার টাকা, চার্জার সহ ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, আট একশো আঠাশটা, বিশাল বড় চার্জার। ইলেভেন I কিন্তু এটা।
ইলেভেন I আট একশো হাইপার চার্জার।
ওকে, Poco X three gaming device.
তারপর দেখাবো Poco X three, X three হলো আপনার চার্জার মজার সব সহ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রাখবো তেরো হাজার পাঁচশো টাকা, তেরো পাঁচ তেরো পাঁচ রাখবো।
হুম, দেন না কমাই, কত? তেরো পাঁচ, তেরো হাজার পাঁচশো টাকা poco এক্স থ্রি কিন্তু। হ্যাঁ, এই ছিল মূলত, অনেক ছিল তো ভাই আজকে, অনেক ছিল অবশ্যই।
সব সব ইউজ phone দেখাইলাম আজকে, যার যেটা লাগবে পাবেন, হয়তো সেল হয়ে গেলে দিতে পারেন। বক্স সহ কিন্তু এক পিস, কিছু প্রোডাক্ট আছে লিমিটেড স্টক, একদিনে অফার প্রাইস, আসার আগে phone দেবেন।
ওকে
আর যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন বক্স ছাড়া ক্যাশ প্রমোশন নিয়ে নেবেন, যারা বক্স ছাড়া ক্যাশ প্রোমো ছাড়া এক্সচেঞ্জ করতে অনলি ডিভাইস এটাও করতে পারবেন, বাট অথেন্টিক সব কিছু থাকতে হবে।
ওকে,
তো basement one Bashundhara city ninety নাইনে চলে আসবেন the brand shop.
the brand শপে
আর হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিলে ইনশাল্লাহ পাবেন, আর পেজে নক দিলেও পাবেন। বৃহস্পতিবার কিন্তু দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকবেন, নতুন নতুন দেখাবেন।
একদম একদম।
আসসালামু আলাইকুম।